স্বাভাবিক, দেখলে তো তখন বোঝা যাইব বিষয়টাকে। আমরা এই শহরে যদি আমরা বাঁচাইতাম চাই, এগুলো আমরা কিছু মানুষে গালিগালাজ করবো, কিছু মানুষ কষ্ট পাইবো, হ্যাঁ, ক্ষতিপূরণ হলে ক্ষতিপূরণ দিয়ে দিতে আছে, কিন্তু এই শহরের স্বার্থে, এই সিটির স্বার্থে, এই সিলেটের স্বার্থে আমরা এগুলো করছি। সুজা মাত, বাংলা এক কথা।
56 সালে গভর্নমেন্টের ম্যাপ করা।
এর 56-র পরে আর হইছে না।
56-র পরে এখন যেটা হইছে,
কিছু সংখ্যক মানুষের স্বার্থে, তাদের কারণে যারা ছড়া দখল করেছেন, যাদেরকে আমরা তাদেরকে আহ্বান জানাবো, তারা নিজে নিজে ছেড়ে দিবেন, না হয় আমরা এটা ব্যবস্থা নিব। এবং আমরা চাই না কেউ কষ্ট পাক, আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু গুটি কয়েক মানুষের জন্য সমস্ত শহর ডুবে যাবে, সিলেটের মানুষ কষ্ট পাবে, এটা আমি মানতে নারাজ। এখানে আমি নো কম্প্রোমাইজ, আমি এটা কম্প্রোমাইজ করতে রাজি না। এই শহরের 23টি ছড়া যেখান থেকে উৎপত্তি হয়েছে, সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার, খনন সহ আমরা সুরমা নদী নিয়ে যাই, সুরমা নদী খনন। এবং খালি সিটি এলাকা, সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না, এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে। এবং আমরা এই কাজটা করতে চাই। এখানে আরিফুল হক চৌধুরী সাহেব, সাবেক মেয়র, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন এবং ওনার যে এক্সপিরিয়েন্স, ওটা উনি দেখিয়ে দিচ্ছেন। সিলেট বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী, পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা ইনক্লুড করতে চাই। আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি। পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করি না, আমরা ড্রেনে ময়লা আবর্জনা ফালাই, আমরা পলিথিন ফালাই, আমরা সব এগুলো আমরা করি। তো এগুলোর থেকে আমরা এই শহর রক্ষা করতে হবে, এই শহরের মানুষকে রক্ষা করতে হবে, কারণ মানুষকে বাঁচাতে হবে। এবং আগামী প্রজন্ম, আমরা হয়তো কেউ থাকবো না, উনিও থাকবে না, আমরা এখানে অনেক, আমরাও কিন্তু অনেকটা বয়স হয়ে যাচ্ছে। আমাদের যারা এই যে আমার আগের জেনারেশন, আমাদের প্রজন্ম, এই প্রজন্মদের রক্ষার জন্য, তাদেরকে একটি সুন্দর শহর উপহার দেওয়ার জন্য। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বক্তব্য কম, কাজ বেশি। আগামী দিন, আগামী 4 বছর, আমরা 4 বছর প্রায় 4 মাসের মতো আছে, এই সময়টা যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, আমাদেরকে সুস্থ রাখেন নগরবাসীর স্বার্থে, এবং আমার টেনিয়রটা যাতে সুন্দরভাবে পালন করতে পারি, নগরের মানুষের জন্য কাজ করতে পারি, এই আহ্বান জানাই। এবং উনি কিন্তু আমাকে পিন পয়েন্ট করে বুঝিয়ে দিচ্ছেন কোথায় কোথায়। শুধু আমি নতুন মানুষ, আমার এক্সপিরিয়েন্স এত বেশি নাই, কিন্তু আমি এক্সপিরিয়েন্স প্রত্যেকটি ইঞ্জিনিয়ার, দেশি বিদেশি, আমাদের এক্সপিরিয়েন্স সাস্ট, আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়, বুয়েট, সবগুলা যার যে এক্সপিরিয়েন্স, আমাদের অনেক প্রফেশনালস আছেন যারা দেশি বিদেশে আছেন। এনআরবিদের হাব সিলেট, আমরা এই এনআরবিদের এই শহর যাতে তারা আগামী দিনে নতুন প্রজন্ম এসে ইনভেস্ট করতে পারে, তারা এখানে আমরা তাদের জন্য জব ক্রিয়েট করতে চাই। তারা বিদেশে চাকরি করবে কেন, তাদের মাতৃভূমি চাকরি করবে, এটাই আমাদের স্বপ্ন। যে সিলেটকে আমরা প্রথম স্মার্ট নগরী করতে চাই। যারা ভূমি খেকু, ভূমি দস্যু, জায়গা দখলকারী, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। এই যুদ্ধে আমাদের জিততে হবে। প্রবাসীদের জানমাল রক্ষায়, প্রবাসীদের বাড়িঘর রক্ষায়, ইনভেস্টমেন্ট রক্ষায় আমরা বদ্ধপরিকর, কেউ করতে পারবে না। অ্যাজ লং এজ আমি Mayor of Sylhet City Corporation, কোনো দখলবাজ, কোনো সন্ত্রাসী, ইভেন কেউ যদি আমার সাথে ঘুরে আর সে কেউ জায়গা দখল করে, 1 মিনিটের ভিতরে এটা উদ্ধার হবে। এই যে হঠাৎ করে জলাবদ্ধতা শহর এবং শহরের আশপাশ সিলেট। তো আমরা সিটি কর্পোরেশন বাঁচাও এবং সিলেট বাঁচাও, যে আমরা একটি কথা নিয়ে আমরা মাঠে নামতে চাই।